জয় সিয়া রাম, জয় সিয়া রাম।
शीश झुकाओ, राम धुन गाओ, बोलो जय विष्णु के अवतारी, राम जी की निगली सब।
রামনবমীতে রামের সাথে সাথে সীতা দেবীর নাম উচ্চারিত হোক। রামনবমীর আগে এমনই বার্তা দিলেন শাসক দলের সাংসদ বিধায়কেরা। তৃণমূল নেতাদের অভিযোগ, রামনবমীকে সামনে রেখে দাঙ্গা করতে চাইছে বিজেপি, ধর্মের জিগির তুলে বাংলাকে অশান্ত করতে চাইছে। তাই শান্তিপূর্ণভাবে রামনবমী পালনের জন্য রাজ্যবাসীর কাছে আবেদন রাখলেন তৃণমূল নেতারা। রামনবমীতে জয় সিয়ারাম স্লোগান দেওয়ার পক্ষে এদিন সওয়াল করেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ কীর্তি আজাদ, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। একই সঙ্গে তারা নিশানা করেন বিজেপিকে। জয় শ্রীরাম এবং জয় সিয়ারাম নিয়ে আগেও বিতর্ক হয়েছে বাংলার রাজনীতিতে। তৃণমূলের অভিযোগ, জয় শ্রীরাম স্লোগানকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে বিজেপি। নারী বিদ্বেষী মনোভাবের কারণে বিজেপি নেতারা রামের আগে সীতার নাম উচ্চারণ করেন না, কিন্তু হিন্দু ধর্মে নারী শক্তির আরাধনা করা হয়। শ্রীরামচন্দ্র রাবণের সঙ্গে যুদ্ধে যাওয়ার আগে দেবী দুর্গার পুজো করেছিলেন। সনাতন ধর্মে দেবতাদের আগে দেবীদের নাম উচ্চারণ হয়ে থাকে। গেরুয়া শিবির রামের আগে সীতার নাম উচ্চারণ না করে সীতা দেবীকে অপমান করছে বলে অভিযোগ করেন তৃণমূল সাংসদ কীর্তি আজাদ। তার কথায়, সীতা ছাড়া রাম অসম্পূর্ণ।
जय सिया राम। कल हम सबों के लिए बड़ा ही हर्ष वाला दिन है, 6 अप्रैल यानी रामनवमी। और राम सिया बिना अधूरे थे। यदि सिया ना होती तो भगवान राम को भी इतना प्रताप नहीं मिलने वाला था। हमारे सनातन धर्म में देवी माँ का नाम पहले और देवता का बाद में आता है, जैसे लक्ष्मी नारायण, राधा कृष्ण, गौरी शंकर, उसी प्रकार से सिया राम। लेकिन एक जमात है जिसने हमारे सनातन धर्म को, जिसमें एक रंग नहीं अनेकों रंग हैं, उसको बदनाम किया है और अपना धर्म चलाते हैं। कभी भी भगवान अकेले नाम से नहीं आते, उनको दुख होता होगा। और यही लोग कल प्रपंच करेंगे, यह लोग कल रामनवमी के दिन हुड़दंगी मचाएंगे। हमारे देश भर में अनेकों अनेकों अनेकों, उत्तर से दक्षिण, दक्षिण से पूरब से पश्चिम, अनेकों पर्व होते हैं, चाहे वह महाशिवरात्रि हो, गणेश चतुर्थी हो, दुर्गा पूजा हो, सरस्वती पूजा हो, विश्वकर्मा पूजा हो, छठ की पूजा हो, इन सबों में बड़ी शांतिपूर्वक सब लोग एक साथ मिलकर अपने पर्व को मनाते हैं। लेकिन भारतीय जनता पार्टी कल के दिन भगवान राम को बदनाम करने का प्रयास करेगी, उनके नाम पर हुड़दंगी करेगी, दंगे करेगी, वहाँ पश्चिम बंगाल में लोगों को बदनाम करने का प्रयास करेगी। जबकि पश्चिम बंगाल एकमात्र ऐसा राज्य है पूरे देश भर में जहाँ पर हिंदुओं के लिए सबसे अधिक छुट्टियाँ दी जाती हैं। यहाँ तक कि भी जो लोग हम यूपी बिहार के हैं उनके लिए छठ की 2 दिन की छुट्टी दी जाती है, जबकि यूपी बिहार में 1 दिन की दी जाती है। इसलिए मैं आप सबों से कहूँगा कि कल के इस पावन पर्व को, इस रामनवमी को अच्छे से मनाइएगा, किसी के भड़कावे में मत आइएगा, क्योंकि यह हमारे देश के लिए बहुत नुकसान करेगा। और सदैव याद रखिएगा, माँ का नाम लिए बिना पिता कभी प्रसन्न नहीं होते, देवी का नाम लिए बिना देवता प्रसन्न नहीं होते। इसलिए जय सिया राम, जय जय सिया राम।
একই বার্তা দিলেন পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। রামনবমী উপলক্ষে নিজের বিধানসভা এলাকার রামনবমী কমিটিগুলির হাতে জয় সিয়ারাম লেখা পতাকা বিতরণ করেন তিনি। একই সঙ্গে কমিটিগুলিকে আর্থিক সহায়তা প্রদান করেন। শনিবার বাঁকুড়া কমিউনিটি হলে প্রায় 170টি রামনবমী কমিটির হাতে সহায়তা তুলে দেন বিধায়ক। বিধায়ক ছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাণ্ডবেশ্বর বিধানসভার সকল ব্লক নেতৃত্ব। বিধায়ক বলেন, বাংলার মাতৃতান্ত্রিক সমাজে প্রথমে সীতা মাইয়ার স্থান। সীতা রাম অবিচ্ছেদ্য সম্পর্কের প্রতীক। যেমন রাধাকৃষ্ণ লক্ষ্মী নারায়ণ বলার সময় আগে রাধা বা মা লক্ষ্মীর নাম প্রথমে আসে, ঠিক তেমনই রামের আগে উচ্চারিত হয় সীতার নাম।
দেখুন, সারা বাংলায় অত্যন্ত শান্তির সঙ্গে রামনবমী উৎসব পালিত হবে। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী আমরাও সমস্ত রামনবমী কমিটির সঙ্গে আছি। তাদের যা সাহায্যের প্রয়োজন আমরা সঙ্গে আছি। আমরা দেখছি যাতে শান্তির মধ্য দিয়ে রামনবমীর আখড়া বেরোয়। আমাদের ধর্মের ঐতিহ্য, আমাদের ইতিহাস তা আমরা তুলে ধরব এবং আমরা শ্রী শ্রী বজরংবলীর পুজো করব। এবং আমরা সমস্ত রামনবমী কমিটিকে আমরা বিশেষ ঝান্ডা তৈরি করেছি, সেই ঝান্ডা উপহার দেবো। সেই ঝান্ডাতে লেখা আছে, কারণ যেমন রাধা কৃষ্ণ, হ্যাঁ, আগে মায়ের নাম পরে দেবতার নাম, সেরকমই আমরা আমাদের সীতা মাইয়াকে আগে করে আমরা এবারে পাণ্ডবেশ্বর বিধানসভায় আমরা জয় সিয়ারাম আমরা ঝান্ডা দেব এবং সবাইকে আমরা এই ঝান্ডা উপহার দেবো এবং পাণ্ডবেশ্বরের আকাশে রামনবমীর দিন এই ঝান্ডা উড়বে এবং সেই ঝান্ডা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই, এই ঝান্ডা বাংলার সবাইকে নিয়ে, বাংলার কৃষ্টি সংস্কৃতিকে মেনে নিয়ে ঝান্ডার আমরা রামনবমী পালন করব।
রামনবমীতে কোনো রকম সাম্প্রদায়িক উত্তেজনা যাতে না ছড়ায়, সকল সম্প্রদায়ের মানুষের কাছে সেই আবেদন রেখেছেন তৃণমূল কংগ্রেসের সাংসদ ও বিধায়ক। কোনো রকম ধর্মীয় উস্কানি এবং গুজবে কান না দেওয়ার আবেদনও জানিয়েছেন তারা। Bureau report, Newz Hunt.